বরাবর মতো চারটা পিসি প্যাকেজই থাকবে এবং চারটাই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ব্র্যান্ড নিউ প্যাকেজ বলা যায়। খুলে দেখাইছিলাম, হিটসিং সহ হবে, DDR3 8 GB হবে এবং ব্র্যান্ড নিউ হবে, একবার ইনটেক করা থাকবে।
যেটা হিটসিং সহ ছিল,
কমপ্লিট সেটআপ টোটাল প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। হয়তো একটা মাউস প্যাড নাইলে ওয়াইফাই রিসিভার আমাদের থেকে গিফট বুঝে নেবে, যে কোনো একটা নিবে।
দুইটার ভিতরে যে কোনো একটা নিতে হবে।
এবং মাদারবোর্ড যেটা দিচ্ছি, যেটা জিংসা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, যেটা 81 একটি মাদারবোর্ড হবে, যেটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট কিন্তু দুইটা পাবেন। ভিডিও এডিটিং, গেমিং বা অ্যানিমেশন বা আপনি গ্রাফিক্সের টুকটাক লেভেলে কাজ করতে চান, টোটাল সেটআপের প্রাইস থাকবে মাত্র, এই প্রথম আমরা দিচ্ছি এত কমে, ইউনিকা ব্র্যান্ডের B450 MA pro এই মাদারবোর্ডটা হবে, যেটা ফুল হোয়াইট বিল্ড হবে, যেটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট পাবেন, দুইটা র্যাম স্লট অবশ্যই থাকবে।
ফুল হোয়াইট একটা মাদারবোর্ড।
এবং মনিটর সাথে থাকবে ভ্যালুটপের ভিএ প্যানেল 100 হার্জ একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য আবারও মাইক্রো গেটস আইটিতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, নতুন কিছু কম্পোনেন্ট থাকবে, বরাবরের মতো ফুল সেটআপ চারটি প্যাকেজ থাকছে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম আজমান ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি প্যাকেজ রেখেছেন ভাইয়া আজকের ভিডিওতে?
বরাবর মতো চারটা পিসি প্যাকেজই থাকবে এবং চারটাই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ব্র্যান্ড নিউ প্যাকেজ বলা যায়, চারটে প্রত্যেকটাই কমপ্লিট সেটআপ থাকবে,
প্রত্যেকটাই এবং কমপ্লিট সেটআপ থাকবে, বরাবরের মতো gift item plus full setup.
Full setup. জি
ওকে, আশা করি ভিডিওটা ভালো হবে।
ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা বলে আমরা প্যাকেজে চলে যাব।
আমাদের শপের লোকেশন হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
আপনি তো সব সময় থাকছেন, ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা প্যাকেজ দেখা শুরু করি ভাইয়া।
জি, আমি সবসময় থাকবো। জি, আমাদের বরাবর মতো চারটা প্যাকেজই থাকে এবং আজকের চারটা যে প্যাকেজগুলো একেবারে মধ্যবিত্তদের জন্য, মানে ছোট থেকে শুরু করে মাঝারি, মানে বলা যায় আজকে আমাদের সবার জন্য।
সবার জন্য
আজকে আমাদের সর্বোচ্চ যেই প্যাকেজটা তার দামই থাকবে মাত্র 25,000 টাকা, সর্বোচ্চ হবে 25,000 টাকা, আর বাকিগুলো থাকবে সব নিচে।
সর্বোচ্চ, আর সবগুলা থাকবে এর নিচে। ঠিক আছে,
তো আজকে প্রথম যে আমাদের প্যাকেজটা থাকবে সেটা থাকবে Core i7 second generation, second generation.
i7 second gen.
জি, এবং আজকের প্যাকেজটা i7 second generation দিয়ে নতুন মাদারবোর্ড দিয়ে এনভিএমই এসএসডি দিয়ে একটা ভালো প্যাকেজ তৈরি করছি,
ওকে, মানে i7 second জেনেও NVMe use হবে।
এনভিএমই এসএসডি দিয়ে দিছি। তো কি কি থাকে একটু দেখেন।
ওকে
প্রসেসর থাকবে Core i7 second generation একটা প্রসেসর, যেটাতে আপনি ইজিলি ভাবে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে যদি ভিডিও এডিটিং, ডাটা এন্ট্রির মতো যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আছে শুরু করতে চান, ইজিলি ভাবে করতে পারবেন।
ওকে,
এবং এই প্রসেসরটা কিন্তু আসলে খোলা, আমি দেখানোর জন্য একটা বক্স নেওয়া হয়েছে বা জাস্ট বোঝার ক্ষেত্রে, কিন্তু মাইক্রোগেটস থেকে আপনারা পিসি বিল্ড করলেই যে কোনো বাল্ক প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, যে কোনো বাল্ক প্রসেসরের।
এটা জাস্ট বোঝার ক্ষেত্রে। ওকে, যে কোনো প্রসেসরে। ওকে,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা ইউনিকা ব্র্যান্ডের, ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার মডেলের আপনার 61, এটা যেহেতু সেকেন্ড জেন, এটা 61 মডেল হবে এবং এটা কিন্তু অথরাইজ মিজানটের প্রোডাক্ট এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি, 3 বছর।
ইউনিকা, ঠিক আছে, এনভিএমই স্লটও আছে,
এইটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট এবং ডিপিআই স্লট থেকে শুরু করে যে কোনো আপনি আপডেট সকল পোর্ট কিন্তু এই মাদারবোর্ডগুলোতে পেয়ে যাবেন।
5 বছর, সরি 3 বছরের ওয়ারেন্টি থাকছে।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
র্যাম হিসেবে থাকবে ভাইয়া অরিয়র ব্র্যান্ডের। আপনার আগের ভিডিওতে কিন্তু এই র্যামটা আমি খুলে দেখাইছিলাম, হিটসিং সহ হবে, DDR3 8 GB হবে এবং ব্র্যান্ড নিউ হবে, একবার ইনটেক করা থাকবে কিন্তু।
যেটা হিটসিং সহ ছিল। জি, ওয়ারেন্টি তো 3 বছর।
আর যেহেতু 3 বছর ওয়ারেন্টি, যেহেতু এনভিএমই স্লট আছে, আমরা একটা এসএসডি দিয়েছি যেটা M.2 NVMe SSD, যেটা আপনার 128 জিবি নিউ ফরজা ব্র্যান্ডের, যেটা কিন্তু মেড ইন তাইওয়ানের এবং 3 বছরের রিপ্লেসমেন্ট চেঞ্জ এসএসডির সাথে
ওকে, এসএসডির সাথে, মানে আমরা কিন্তু সেকেন্ড জেনারেশন দিলেও কিন্তু এনভিএমই ইউজ হচ্ছে, বেটার একটা পারফরমেন্স হবে।
এনভিএমই দিয়েছি, যাতে পিসের সুপার ফাস্ট হয়। জি, এবং এই ব্র্যান্ডটা অনেকের কাছে আপনার আনকমন লাগতে পারে যে নিউ ফরজা এই ব্র্যান্ডটা, বাট এইটা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড।
ওকে
বাংলাদেশে এটা বেশি ইউজ না হলেও বাইরে বর্তমানে এখন বাংলাদেশে তারা আসতেছে এবং আমাদের এই হাউসে এই প্রথম আসছে এবং এইটাতে কিন্তু তারা র্যাম, এসএসডি বিভিন্ন কালেকশন করে।
ওকে,
তো আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু কেসিং হিসাবে এই কেসিংটা থাকবে, যেটা আপনার ভ্যালুটপের V200 model, যেটা আপনার সম্পূর্ণ সলিড কালার হবে, ছোটখাটো ব্র্যান্ড পিসের মতো ছোটখাটো একটা হবে।
ভ্যালুটপের সিম্পলের ভিতরে
আর এই টোটাল প্যাকেজটা যারা কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া, যারা i7 second generation এই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে PC Build করবেন, আজকের প্যাকেজের দাম থাকবে মাত্র 11,500 টাকা,
11,500। নতুন মাদারবোর্ড, এনভিএমই, হিটসিং সহ র্যাম সবকিছু নতুন, 11,500 টাকা।
নতুন 11,500 টাকা।
ওকে, আর যারা 17 ইঞ্চি মনিটর আপনারা যেটা রাখেন আর কি প্রথম প্যাকেজে,
জি, তো 17 ইঞ্চি মনিটর থাকবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
ঠিক আছে,
এবং এইটার সাথে আপনার কিবোর্ড মাউস হিসেবে থাকবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড দিব, যেটা আপনার অফিসিয়ালি হবে। আপাতত আমি এটা দিলাম, আপনারা চাইলে কাস্টমাইজ করে লাইটিং বা এর চেয়ে বেটার নিতে পারেন, বাট এটা আপনার বাংলা ইংলিশ সহ হাই পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড হবে এবং ভ্যালুটপের একটা মাউস হবে, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টি সহ।
এর চেয়ে বেটারও নিতে পারেন। ওকে, এই হচ্ছে কমপ্লিট সেটআপ আর কি।
Complete setup, complete setup total price থাকবে মাত্র 15,000 টাকা,
price কত রেখেছেন? 15,000 টাকায় monitor, mouse, keyboard, PC, full setup.
Full setup.
বরাবরের মতো তো গিফট আইটেম থাকবে,
জি, যারা ফুল সেটআপ বিল্ড করবেন আমাদের থেকে হয়তো একটা মাউস প্যাড নাইলে ওয়াইফাই রিসিভার আমাদের থেকে গিফট বুঝে নেবেন, যে কোনো একটা নেবেন।
দুইটার ভিতরে যে কোনো একটা নিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা তার পরের প্যাকেজে যাই,
জি, আমাদের পরের যে প্যাকেজটা সেটা কিন্তু আরো একটা ভালো মানের প্যাকেজ, ফেমাস প্যাকেজ বলা যায়।
মানে ফেমাস প্যাকেজ বলা যায়,
তো এই ফেমাস প্যাকেজে কি কি থাকবে? এখানে প্রসেসর কিন্তু আপনার Core i5 4 generation হবে, 4 generation.
i5 4 gen। ওকে,
আর বাজেটটা আগেই বলে দিই, এইটার বাজেটই এইটার বাজেট, মানে দুইটা সেম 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 প্রাইস থাকবে, মানে 15,000 টাকা total price, full set up.
11,500 টাকা full setup. Okay,
তো কি কি থাকছে আপনার i5 4 generation একটা প্রসেসর হবে, যেটা আপনার আশা কিন্তু আকারে সবাই জানেন, তবু মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে বাল্ব প্রসেসরে।
রাইট, বাল্ক প্রসেসর,
এবং মাদারবোর্ড যেটা দিচ্ছি, যেটা জিংসা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, যেটা 81 একটি মাদারবোর্ড হবে, যেটাতে আপনারা বিজি, এইচডিএমআই, এনভিএমই স্লট কিন্তু দুইটা পাবেন, দুইটা ইউজ করতে পারবেন।
একসাথে দুইটা এনভিএম ইউজ করা যাবে, ডুয়াল স্টোরেজ আর কি
হ্যাঁ, এবং এটা কিন্তু অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডের সাথে।
মাদারবোর্ডের সাথে।
র্যাম থাকবে যেহেতু i5 4 gen Warrior ব্র্যান্ডের সেম DDR3 8 GB RAM হবে, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি হবে হিটসিং সহ।
Warrior হিটসিং সহ কিন্তু। ওকে
128 জিবি একটি সাথে এসএসডি হবে, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে,
ওকে, একটু বাজেট বাড়িয়ে চাইলে এনভিএম নিতে পারেন।
এনভিএমই নিতে পারে। আর এটার সাথে সেম V200 এই মডেল এই কেসিংটা।
ভ্যালুটপের V200 তো পাওয়ার সাপ্লাই থাকে,
হ্যাঁ, ভ্যালুটপের এই কেসিং গুলোর সাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকে পাওয়ার সাপ্লাই, যেটা আগেরটা তো ছিল, যেটা জেনুইন আপনাকে 200 ওয়াট দিবে এবং 2 বছর ওয়ারেন্টিও থাকবে,
আগেরটাতেও ছিল। ওকে, যেটা আপনারা বিভিন্ন বিল্ডের সাথে যে দিয়ে থাকেন সেম।
দিয়ে থাকি সেম।
ওকে,
তো আজকের এই টোটাল প্যাকেজের সাথে যদি কিবোর্ড মাউস দেই তাহলে মনিটর হিসেবে থাকবে 17 ইঞ্চি এই মনিটরটাই।
এই যে এটা ফোর্থ জেনারেশনের সাথে,
জি, 17 ইঞ্চি, হ্যাঁ, ফোর্থ জেনারেশনের সাথে, যেটা আপনার কিবোর্ড মাউস দুইটাই থাকবে এবং কিবোর্ড বা মাউস যেটা হবে এটা অফিসিয়ালি হবে, হাইপার বা ভ্যালুটপেরই।
ঠিক আছে, ফুল সেটআপ
তাহলে এই টোটাল প্যাকেজটা সেম 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকা। তবে কেউ চাইলে RGB keyboard mouse অথবা বড় মনিটর, এখানে 22 ইঞ্চি মনিটর স্টকে আছে, আপনারা চাইলে বর্ডারলেস যে মনিটরটা, হ্যাঁ
keyboard mouse কিছুটা অ্যাড করে নিতে পারবে। তো আজকের ভিডিওতে কিন্তু প্রথম দুইটা প্যাকেজ একই বাজেটে রাখছি, মানে 15,000 টাকায় 15,000 টাকা।
15,000 টাকা।
এখন আপনি i7 second generation নেবেন NVMe SSD দিয়ে একটা ইউনিক আর 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে, নাকি i5 fourth generation নেবেন, আপনার ডিসিশন। 3 নম্বর যে প্যাকেজটা, এটা কিন্তু Core i5 6 generation, i5 6 generation.
i5 6 gen, মানে বেস্ট সেলিং একটা প্রসেসর,
হ্যাঁ, একটা সময় খুব মার্কেট দখল করে রাখছিল i5 6 generation, sell করে পারতাম না, এত ছিল চাহিদা। কারণ কি, এইটা আপনার কম বাজেট একটা বেটার পারফরমেন্স দিবে।
রাইট।
যদি আপনি ভিডিও এডিটিং, গেমিং বা অ্যানিমেশন বা আপনি গ্রাফিক্সের টুকটাক লেভেলে কাজ করতে চান, গেম বলেন, ভালোভাবে ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো ভালোভাবে আপনাকে i5 6 একটা বেটার পারফরমেন্স
Free Fire, PUBG, ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং ফুল এইচডিতে, তারপরে গ্রাফিক্সের কাজ করা যায়।
করা যায় কিন্তু।
ওকে,
তো প্রসেসর থাকবে Core i5 6 generation একটা প্রসেসর, যেটাও কিন্তু আসে ট্রি আকারে। ট্রি আকারে আসলেও আপনাকে মাইক্রোগেটস 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে।
মাদারবোর্ড থাকবে সেম জিংসা ব্র্যান্ডের 311 মডেলের মাদারবোর্ড, যেটা 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড, VGA HDMI থাকবে, NVMe slot দুটা থাকবে, 8 8 16 1632 ইজিলি ইউজ করতে পারবেন।
ওকে,
3 বছর ওয়ারেন্টি অবশ্যই থাকবে এটাতেও।
জি,
আর এটাও সেম অরিয়র ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 বাসের হিটসিঙ্ক সহ একটা র্যাম হবে, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি হবে, 3 বছরের 200 হিটসিঙ্ক সহ থাকবে, Official product, official 3 বছর ওয়ারেন্টি থাকবে।
3 বছরে। ওকে, এটা তো হিটসিং সহ ছিল, plus official product. Okay, SSD
এবং Kings প্যাকের 256 জিবি একটা SSD হবে, এটাও কিন্তু 3 বছর ওয়ারেন্টি হবে।
প্লাস এইটার ওয়ারেন্টি কিন্তু খুব কুইক রেসপন্স।
হ্যাঁ জি, খুবই তাড়াতাড়ি হবে,
ওকে, প্রোডাক্ট থাকলে আপনি সাথে সাথে রিপ্লেস পাবেন।
দিয়ে দেবো, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট হবে।
ঠিক আছে।
আর এই কেসিংটা হবে ভেলোটপের M700।
M700, সামনে মেশ প্লাস রোবোটিক কাটা ডিজাইন আর কি।
জি, সামনে দুটো ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, একটা পাওয়ার সাপ্লাই কিন্তু এখানে বিল্ডিং করা আছে, যেটা আপনার 200 ওয়াট জেনুইন।
200 ওয়াটের জেনুইন যেটা
আজকে শুধু এই পিসি বিলটা আপনার এই কিবোর্ড মাউস মানে ছাড়া, কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই মাদারবোর্ড দিয়ে শুধু পিসির দাম পড়বে মাত্র 16,500 টাকা,
6 জেনারেশন প্যাকেজ, নতুন মাদারবোর্ড দিয়ে, নতুন র্যাম, নতুন এসএসডি দিয়ে।
মাত্র 16,500 টাকা।
ওকে, এখানে কিন্তু আপনি কোরিয়ান র্যাম নিলে, কোরিয়ান মাদারবোর্ড নিলে কমে যাবে, 2-4 হাজার টাকা কমে যাবে।
মাদারবোর্ড আরো প্রাইস, অনেক প্রাইস কমে যাবে কিন্তু। জি, এবং এটার সাথে যে মনিটরটা দিব সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি মনিটর, যেটা আপনার VGA HDMI দুইটাই থাকবে কিন্তু।
ওকে,
এবং এইটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে K30 gaming keyboard mouse, যেটা আপনার RGB light, দুইটা RGB হবে, লাইট কিন্তু অফ অন করতে পারবেন।
যেটা দুইটাই RGB হবে। ঠিক আছে, এই হচ্ছে কমপ্লিট সেটআপ।
তো জি, কমপ্লিট সেটআপ।
প্রাইস কত রেখেছেন?
টোটাল সেটআপের প্রাইস থাকবে মাত্র 21,500 টাকায়।
21,500 টাকা কি ফিক্সড প্রাইস?
অলমোস্ট বলা যায় ফিক্স, তবুও যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু টাকা সম্মান করা হবে, সম্মান থাকবে।
এটা সমান থাকবে, এটা হাইট থাকুক।
জি,
ঠিক আছে, লাস্ট প্যাকেজ, জাতীয় প্যাকেজ, জাতির ক্রাশ, 5600 জিও থাকবে আজকে।
5600 জি আজকের প্যাকেজে থাকবে। এবং এই প্যাকেজটা আমরা আগের বিল্ডেও দিয়েছিলাম, এখন আবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কারণ এই প্রথম আমরা দিচ্ছি এত কমে যে 25,000 টাকায় Ryzen 5 5600।
জি,
Ryzen 5 5600 একটা প্রসেসর, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। এবং এটার সাথে যেই মাদারবোর্ডটা হবে সেটা কিন্তু ইউনিকা ব্র্যান্ডের B450 MA Pro এই মাদারবোর্ডটা হবে, যেটা ফুল হোয়াইট বিল্ড হবে, যেটাতে আপনারা বিজি HDMI NVMe slot পাবেন, দুইটা র্যাম স্লট অবশ্যই থাকবে কিন্তু।
ফুল হোয়াইট একটা মাদারবোর্ড। ওকে,
এবং এটা 8 16 16 32 ইজিলি ইউজ করতে পারছেন, 3 বছর ওয়ারেন্টি তো থাকছেই।
জি,
এসএসডি থাকবে কিংসম্যানেরই একটা 8 GB 32 plus একটা এসএসডি হবে, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে। এবং এটার সাথে এই এসএসডিটা থাকবে, যেটা আপনার 128 GB new forgery M.2 NVMe official product, official একটি প্রোডাক্ট হবে, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ান।
এটা তো official product. ওকে,
কেসিংটা থাকবে ওভার এই দুই ফ্যানের কেসিং, যেটা দুইটা RGB fan হবে সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে আর কি, বাজেট যাদের কম।
হ্যাঁ, তো কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কাস্টমাইজ করবেন।
ওকে,
তো আজকের এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই থাকবে ভ্যালুটপের 200 পাওয়ার সাপ্লাই, যেটা আপনাকে জেনুইন 200 ওয়াট দিবে। এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া জানা দিবে, শুধু পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 25,000 টাকা, 25,000।
25,000। অনেকের বাজেটটা টাইট থাকে, তারা চাইলে ফার্স্টের দিকে নিতে পারে, প্লাস পরে আর কি আপডেট করতে পারবে।
পরে আপডেট করে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
জি, 25,000 টাকায় 5600 জি PC build, প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকবেই, এমনটা না যে চায়না জট প্রোডাক্ট।
জি, এবং সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট হবে না, সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু, এবং সবগুলো নামধারী ব্র্যান্ড থাকবে।
ঠিক আছে,
এবং মনিটর সাথে থাকবে ভ্যালুটপের বিএ প্যানেল 100 হার্টজ একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা 100 hertz official product.
যেটা 100 hertz official product,
আর এটার সাথেও K30 এই কিবোর্ড মাউসটা দিব, যেটা আপনার 8 জিবি কিবোর্ড মাউস হবে।
8 GB।
তো Ryzen 5 5600G full package keyboard mouse monitor সহ আজকে ফুল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়।
এই বাজেটে এই মনিটর দিয়ে এই সেটআপে বলা যায় বেস্ট কনফিগারেশন।
বেস্ট প্রাইস, জি বেস্ট,
জি, তবে কেউ চাইলে বাজেট কম থাকলে অথবা বেশি থাকলে কাস্টমাইজ করার ফ্রিডম থাকছে যে কোনো প্যাকেজেই।
জি থাকছে, যে কোনো প্যাকেজ
আপনি চাইলে কম্পোনেন্ট চেঞ্জ করে নিতে পারবেন, আপ ডাউন করে নিতে পারবেন, এটা ডিপেন্ড করবে আপনার বাজেটে, আপনার পছন্দে।
নিতে পারবেন। জি জি
ঠিক আছে, যারা আজমান ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায়, সুযোগ তো দুইটা, একটা হচ্ছে অনলাইনে আর একটা হচ্ছে আপনার ফিজিক্যালি শপে এসে।
আমাদের জি আচ্ছা, আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road.
দুইটা সিস্টেম বলে দিবেন।
New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেট IT.
জি
আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে যে কোনো জায়গায় কন্ডিশন ইনশাল্লাহ পিছিয়ে পৌঁছে যাবে।
ঠিক আছে, আপনি তো থাকছেন, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
আমি ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে আজমান ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।